এখানে আল্লাহাক বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা তাদের নফস তাকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে মানে তাদের জীবনের মূল থিমটাই হচ্ছে আল্লাহাকে সন্তুষ্ট অর্জন কোনো কিছুকেই তার আল্লাহ সন্তুষ্টের উপর প্রাধান্য দিবে না যদি কোটি টাকার অফার আসে হারাম সে সেটা রিজেক্ট করবে আল্লাহ নারাজ হবে একটা সুন্দরী মেয়ে যদি সেনার অফার করে সে রিজেক্ট করবে কারণ সে আল্লাহকে ভয় পাবে সে আল্লাহ পাকের জমিনের উপরে গাইরুল্লাহ বা কুফারদের তাগুদদের কোন লস ইমপ্লিমেন্ট করতে পারবে না কারণ সে আল্লাহকে ভয় পায় সে ইকোনমিক লাইফে হালাল হারামের পরোয়া করে চলবে কারণ সে আল্লাহকে ভয় সে তার পরিবারে পর্দা এস্টাবলিশ করবে বিকজ সে আল্লাহকে ভয় পায় মানে মাই হ আমার ইবতিগা আমরাতিল্লাহ আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজের নফসটাকে জান সব সবকিছুকে বিলিয়ে দিয়েছে এই মানুষগুলোর সম্পর্কে আল্লাহ বলছেন বদলাহ রাউফিল এই মানুষগুলোর প্রতি আল্লাহ সফট হয়ে যাচ্ছে